এটা হচ্ছে কাচ্চি খাদক। সি আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। And আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। রাইট now আমরা আছি হচ্ছে চান্দরা চৌরাস্তা শাপলা ম্যানশনের চারতলায়। সো বেসিক্যালি হচ্ছে অনেকদিন ধরে কাচ্চি খুঁজতেছিলাম, সো ফাইনালি হচ্ছে কাচ্চি ভোজ, তাদের বেশ কিছু রিভিউ দেখেছি। তারা যেটা ক্লেম করতেছে গাজীপুরের মধ্যে তারা বেস্ট কাচ্চি সেল করে, হ্যাঁ, অথেন্টিক কাচ্চি সেল করে। সো আমরা যে বিষয়টা আজকে দেখবো যে আসলে আমি সবসময় কাচ্চির মধ্যে যে বিষয়গুলো খুঁজি যেটা হচ্ছে প্রাইস, টেস্ট আর হচ্ছে খাবারের কোয়ান্টিটি। তো আমরা আজকে দেখবো যে তাদের খাবারের প্রাইস কিরকম, টেস্ট কিরকম এবং পাশাপাশি হচ্ছে কোয়ান্টিটি কিরকম। So let's go and check it out. So আমরা হচ্ছে অলরেডি কাচ্চি ভোজের ভিতরে চলে আসি। তো যেই বিষয়টা বললাম যে আসলে ওনারা যেটা দাবি করে যে ওনারা হচ্ছে গাজীপুরের মধ্যে অথেন্টিক আর পাশাপাশি হচ্ছে বেস্ট কাচ্চি সেল করে। তো আমি হচ্ছে এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো যে তারা আসলে বেস্ট কিভাবে আর অথেন্টিক কাচ্চি তারা কিভাবে সেল করে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সো যেই বিষয়টা আমরা হচ্ছে বেশ কিছু রিভিউ দেখেছি আপনাদের, যে আপনারা যেটা দাবি করতেছেন যে আপনারা হচ্ছে গাজীপুরের মধ্যে বেস্ট কাচ্চি সেল করেন, বেস্ট কোন দিক দিয়ে? আর বেসিক্যালি হচ্ছে আমি যেটা খাবারের মধ্যে সবসময় খুঁজি যেটা হচ্ছে প্রাইস, টেস্ট আর হচ্ছে কোয়ান্টিটি। সো এই তিনটা দিক থেকে আপনারা কোন দিক থেকে বেস্ট আর আপনাদের খাবারের মান কিরকম যদি একটু বলতেন।
Thank you so much question করার জন্য। অ্যাকচুয়ালি আমরা অথেন্টিক বলি এই জন্যই, যেটা হচ্ছে খাবারের কোয়ান্টিটি, কোয়ালিটি এবং টেস্ট, এই তিনটের দিকে আমি কোনোটাই হচ্ছে মানে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করি না।
কম্প্রোমাইজ করেন না। আচ্ছা
খাসি থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট হচ্ছে আমার নিজের তত্ত্বাবধানে করি।
আচ্ছা, কাচ্চিটা চলে আসে।
আমি রেস্টুরেন্ট ওনার।
সো আমি যদি জাস্ট কাচ্চিটা একটু দেখাই, আমরা বেসিক্যালি যে কাচ্চিটা নিয়েছি ওনাদের হচ্ছে এটা হচ্ছে কাচ্চি খাদক, এটা হচ্ছে একজনের জন্য চারশত সত্তর টাকা। তো চারশত সত্তর টাকায় ওনারা কোয়ান্টিটি আমার কাছে ভালোই লাগতেছে। আর পাশাপাশি হচ্ছে এখানে যদি আমরা মিটের পরিমাণটা দেখি যে এখানে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস আর একটা আলু দিয়েছে। আর যদি আমি জাস্ট একটু পিসগুলা দেখাই, পিসগুলা আমার কাছে স্ট্যান্ডার্ডই মনে হচ্ছে, হ্যাঁ। আর সো let's see যে কাচ্চির টেস্ট কিরকম। কাচ্চিটা কিন্তু দেখতে খুবই ইয়ামি লাগতেছে, আর বাসমতি কাচ্চি। সো let's see. আর পাশাপাশি হচ্ছে ওনাদের এখান থেকে আমরা নিয়েছি হচ্ছে রোস্টটা। সো এটা হচ্ছে চিকেন রোস্ট একশত বিশ টাকা করে। আর পাশাপাশি নিয়েছি হচ্ছে বোরহানি, বোরহানি হচ্ছে ষাট টাকা করে। আর ওনাদের আছে হচ্ছে স্পেশাল চাটনি, এটা হচ্ছে পঁচিশ টাকা করে। সো let's see যে ওনাদের কাচ্চির টেস্ট কিরকম।
কাচ্চি থেকে খুবই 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 সুন্দর একটা স্মেল আসতেছে। তো আমি যেটা হচ্ছে কাচ্চি খাওয়ার সময় যে বিষয়টা ফোকাস করি, যেটা হচ্ছে যে কাচ্চি যেই মিটটা দিয়ে থাকে এটার সফটনেসটা কিরকম, আর পাশাপাশি রাইসটা দেখি। তো আমি যদি একটু জাস্ট রাইসটা দেখাই ওনাদের, এই হচ্ছে বাসমতি রাইস, হ্যাঁ স্ট্যান্ডার্ড রাইসই মনে হচ্ছে। রাইসগুলো কিন্তু খুব বেশি ভেঙে যায়নি, হ্যাঁ একদম আস্ত আস্ত রাইস আছে। আর এই হচ্ছে ওনাদের মিটগুলো, সি আমার কাছে মনে হচ্ছে খুবই সফট হবে একদমই, জাস্ট এই যে ধরার সাথে সাথে খুলে গেছে একদম এটা। সো let's try কি অবস্থা, আমি জাস্ট এমনি একটু ট্রাই করি কি অবস্থা। বিসমিল্লাহ। হুম, রাইসটা হচ্ছে একদমই ঝরঝরা, আর পাশাপাশি একটু ভেজা ভেজা আছে। অনেক সময় হয় কি খুব বেশি ঝরঝরা ঝরঝরা হলে গলার মধ্যে বাঁধে, হ্যাঁ, বাট এটা একটু হালকা ভেজা ভেজা আছে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগতেছে। আর পাশাপাশি আমি যদি জাস্ট একটু মিটটা দেখাই আরেকবার, হুম, সো এই হচ্ছে সি একদমই সফট সফট সুপার সফট মিটটা, হ্যাঁ জাস্ট ধরার সাথে সাথে একদমই খুলে যাচ্ছে। So let's try. হুম, এখন পর্যন্ত এখন পর্যন্ত আমি গাজীপুরের মধ্যে বেস্ট কাচ্চি খেলাম, আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি, এটা আমার মতামত, এটা বেস্ট। আর কাচ্চিটা একদমই হচ্ছে গরম। এখন বাজে হচ্ছে অলমোস্ট ছয়টা, তো এই সময় নর্মালি হচ্ছে কাচ্চি ঠান্ডা হয়ে যায়, হ্যাঁ, বাট ওনাদের কাচ্চিটা এখনো গরম আছে, একদমই হট। ট্রাই উইথ চাটনি, এই নিয়ে নিলাম চাটনি, মেখে নিলাম রাইস। Let's see কি অবস্থা। হুম, যারা হচ্ছে একটু মিষ্টি আর হচ্ছে একটু ঝালটা পছন্দ করেন তারা হচ্ছে এই চাটনিটা যদি মেখে খান দেন হচ্ছে ঝাল আর হচ্ছে মিষ্টির একটা ভালো স্বাদ পাবেন। আর হচ্ছে এই যে বিশাল সাইজের একটা আলু দিছে, এই আলুর কি অবস্থা, এই আলুটা একদম একদমই সফট, জাস্ট এই যে ধরার সাথে সাথে একদম জাস্ট খুলে গেল। হুম, বেশ বেশ। দেখি রোস্টটা কি অবস্থা। হুম, রোস্টটা একদম এই যে সুপার সফট, জাস্ট ধরার সাথে সাথে খুব খুলে গেছে। কি অবস্থা।
রোস্টের টেস্টটার কথা যদি বলি, জাস্ট ওভারঅল টেস্টটা ঠিক আছে, বাট আমার কাছে একটু সল্টি মনে হচ্ছে এটা একটু। আমার কাছে মনে হয় যে জাস্ট লবণটা একটু কম হলে এটা ভালো লাগবে। এই হচ্ছে ওনাদের বোরহানিটা, এটা হচ্ছে ষাট টাকা করে। ট্রাই, কি অবস্থা বোরহানির? বোরহানিটা হচ্ছে যেমন যে হয় একটু মানে ঘনত্বটা হচ্ছে একটু কম, ঠিক আছে? আমি যদি জাস্ট একটু দেখাই, আমার কাছে ঘনত্বটা একটু কম মনে হচ্ছে, বাট ওভারঅল টেস্টটা ঠিক আছে। যে বিষয়টা বললাম যে ভাইয়া আসলে এখানে ওনার দুইটা রেস্টুরেন্ট, একটা হচ্ছে কাচ্চি ভোজ আর পাশে হচ্ছে বিসমিল্লাহ। তো বিসমিল্লাহর মধ্যে হচ্ছে আমরা এই আহ লাচ্ছিটা পাবো। সো লাচ্ছিটা হচ্ছে একশত বিশ টাকা করে। লাচ্ছিটার ঘনত্বটা যদি আমি জাস্ট একটু দেখাই, ঘনত্বটা হ্যাঁ এইটার ঘনত্বটা ভালো মনে হচ্ছে আমার কাছে। টেস্টটা কি দেখি, let's see.
মজা।
হুম, এটা এটা সেরা সেরা, একদমই ফ্রেশ। মানে হয় যে যে আসলে এটা লাচ্ছিটা মানে স্মেল হয়ে গেছে, বা যে দইটা দিয়ে এটা বানানো হয় অনেক সময় স্মেল হয়ে যায়, বাট এটা একদমই ফ্রেশ। জাস্ট মুখে দেওয়ার সাথে সাথে একটা ফ্রেশ ফ্রেশ একটা ফিল অনুভব হচ্ছে, রাইট? আমাদের হচ্ছে কাচ্চি ভোজ এক্সপ্লোর করা শেষ। তো পার্সোনালি আমি যেটা রেকমেন্ড করবো হচ্ছে যারা যারা এখন হচ্ছে ভালো এবং অথেন্টিক কাচ্চি খুঁজতেছেন, আমি অবশ্যই রেকমেন্ড করবো হচ্ছে কাচ্চি ভোজে আসেন, তাদের কাচ্চি খান, ট্রাই করেন। যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কিন্তু ভাইয়ের এসে ধরবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাশাপাশি হচ্ছে গাজীপুরের মধ্যে আমরা হচ্ছে নেক্সট কোন রেস্টুরেন্টটা হচ্ছে কভার করতে পারি অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you.